দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সাম্প্রতিককালে চলা ছাত্র আন্দোলনের পরবর্তীতে সময়ে বাংলাদেশের এক অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেখানে বসবাসরত সংখ্যালঘু হিন্দু জনগণের উপর এক অমানবীয় নির্যাতন চালিয়ে যাচ্ছে উগ্র ইসলামিক গোষ্ঠী। এতে এক আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে হিন্দুদের মধ্যে। সেখানে থেকে সনাতনী জনগণের মঠ মন্দির, বসত গৃহ ভাঙচুর সহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এমনকি হিন্দু মহিলাদের উপরেও নির্যাতন চালানো হচ্ছে। এ ঘটনার নিন্দা ও ধিক্কার জানানোর পাশাপাশি সুবিচারের কামনা জানিয়ে বর্তমানে গোটা বরাক জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। এর থেকে বাদ পড়েনি পাথারকান্দি কেন্দ্রের প্রত্যন্ত বাজারিছড়া ও লোয়াইপোয়া। সোমবার সন্ধ্যায় লোয়াইপোয়াতে স্থানীয় সনাতনী হিন্দু সমাজের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এতে জমায়েত পুরুষ মহিলারা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদী স্লোগান দিয়ে গোটা রাজপথ কাঁপিয়ে পদযাত্রা করেন। এদিন লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ড কার্যালয়ের সম্মুখ থেকে প্রতিবাদী শোভাযাত্রা শুরু হয়। পরে লোয়াইরপোয়া ব্রিজ সংলগ্ন পেট্রোল পাম্পের সম্মুখে পৌঁছে পুনরায় সূচনাস্থলে এসে সমাপ্ত হয় বিশাল র্যালি। পরবর্তীতে সেখানে দাঁড়িয়ে প্রতিবাদীদের দেওয়া নানা স্লোগানে পুরো সরগরম হয়ে ওঠে সামগ্রিক পরিবেশ। অতঃপর স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজকর্মী তুষার ভট্টাচার্য ও মনীষ ভূষণ দাস পথসভায় বাংলাদেশে চলা হিন্দু নির্যাতনের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান।
ছাত্র বৈষম্যের যে বিষয় নিয়ে সৃষ্টি হওয়া গণ্ডগোল, এই গণ্ডগোলের পরিপ্রেক্ষিতে আমাদের হিন্দু নরনারীদের উপর যে অত্যাচার চলছে বাংলাদেশে, এরই প্রতিবাদে আজ আমরা লোয়াইরপোয়া সংলগ্ন বিভিন্ন অঞ্চলের সনাতনী হিন্দু ভাই বোনেরা আমরা একত্রিত হয়ে বাংলাদেশের ছাত্রদলের দ্বারা, মৌলবাদীদের দ্বারা বাংলাদেশে হিন্দু মঠ মন্দির এবং হিন্দু নরনারীদের উপর যে অত্যাচার তারা চালিয়ে যাচ্ছে, এটার তীব্র নিন্দা জানাই। নিন্দা জানাই, তৎসঙ্গে আমরা এটাও জানাই যে বাংলাদেশ শাসন হওয়ার সময় ভারতের সহযোগিতা ছিল এবং বাংলাদেশে যদি হিন্দুদের উপর এভাবে নির্যাতন তারা চালিয়ে যায়, আমরা ভারতের হিন্দু সনাতনীরা আমরা বসে থাকবো না। অনতিবিলম্বে আমরা এর বিচার চাই। যদি আমরা প্রকৃত বিচার না পাই, আমরা বাংলাদেশ যেতেও আমরা দ্বিধাবোধ করি না। আমরা বাংলাদেশ গিয়ে সেই মৌলবাদী ছাত্র সংগঠন এবং মৌলবাদী জামাতি ইসলাম, বিএনপি, এদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। তাই আমরা গণতান্ত্রিকভাবে আমরা এর বিচার চাই, যাতে এই বিশ্বে হিন্দু সমাজের উপর কোনো ধরনের সংঘাত আমরা সেটা চাই না।
তারা সনাতনী ভাই বোনদের শারীরিক নিগ্রহ, তাঁদের ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয় ধ্বংসের জন্য ন্যায় বিচারের দাবি করেন। তা না হলে ভারতের সনাতনীরা নীরবে বসে থাকবেন না বলেন বক্তারা, হুঁশিয়ারি দেন। তারা জানান, এই ব্যাপারে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কড়া পদক্ষেপ না নিলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলে প্রয়োজনে সেদেশে পৌঁছে আন্দোলন করা হবে।
জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বাংলাদেশ।
লোয়াইরপোয়া সনাতনী হিন্দু সংগঠন তৎসঙ্গে আনুষ্ঠানিকভাবে বিভিন্ন সনাতনী সংগঠনের প্রচেষ্টায় আমরা লোয়াইরপোয়া থেকে বিগত কয়েকদিন আগে বাংলাদেশের যে ঘটনা ঘটিত হয়েছে, সেই ঘটনার তীব্রভাবে নিন্দা এবং ধিক্কার জানাই। কারণ আপনারা সবাই অবগত আছেন, আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই দেশও গণতান্ত্রিক দেশ, কিন্তু ওদের মৌলবাদী প্ররোচনায় এবং ছাত্র সংগঠনের প্ররোচনায় আজকে দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে হিন্দুরা আছে, ওরা মৌলবাদী সংগঠন এবং উনাদের পুলিশ প্রশাসন এবং ছাত্রদলের হাতে নিগৃহীত হচ্ছে, হত্যা হচ্ছে। এমনও আছে, ঘর থেকে হিন্দু মা বোনদের টেনে এনে ওরা রাস্তার মধ্যে ধর্ষণ করছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করছে, হিন্দুদের ঘর জ্বালিয়ে দিচ্ছে। তাই আমরা বিশ্বের হিন্দুর সাথে আজ আমরা প্রত্যন্ত অঞ্চল লোয়াইরপোয়া থেকে বাংলাদেশের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি। তৎসঙ্গে বলছি, অনতিবিলম্বে বাংলাদেশের হিন্দুদের উপর, সনাতনী বন্ধুদের উপর যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা গোটা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে আমরা বাংলাদেশের বিরুদ্ধে তীব্র আন্দোলন করার আমরা প্রয়াস চালিয়ে যাব। তাই বন্ধুগণ, আমরা আজ মিছিল করেছি, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার অনতিবিলম্বে বন্ধ করা হোক।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.